ভারতীয় জনতা পার্টির যে কোনো কর্মসূচিতে আমরা ভারত মাতাকে যেমন প্রণাম করি, আমরা যেমন দেশরত্ন নেতাজি সুভাষচন্দ্র বসুকে প্রণাম করি, উদ্বুদ্ধ করেন মানুষের পাশে দাঁড়াতে। আমরা সবাই ভারতবাসী, বাঙালি, আমরা স্বামী বিবেকানন্দকে প্রণাম করি। স্বামীজি এই পৃথিবীতে এসেছিলেন অল্প সময়ের জন্য, মানুষের মধ্যে যে ঘুমন্ত দেবত্ব আছে তাকে জাগ্রত করার জন্য। স্বামীজি বলতেন, যত্র জীব তত্র শিব। শিব জ্ঞানে সেবা দিতে এসেছি। গতকাল থেকে আমাদের এই সেবাদান চলছে, আজকেও চলবে। এবং এখানে অন্নদান, শুকনো খাদ্যদান এবং কিছু তারপলিন সহ অন্যান্য ত্রাণ সামগ্রী মিলিয়ে আমরা দুদিনে বানবাসী ঘাটালের চোদ্দ হাজার মানুষকে বিভিন্নভাবে পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি বা করছি।
নামিয়ে দিতে আমাদের স্বেচ্ছাসেবকদেরকে একটু সবাই এক জায়গায় জড়ো না হয়ে, যে সমস্ত স্বেচ্ছাসেবক আছে আমাদের মঞ্চের পিছনে দু চারজন থেকে বাকিরা মঞ্চের সামনে আসুন। বিভিন্ন পর্যায় থেকে দেওয়া হবে পাতাটা এবং বিভিন্ন ভাবে খাবারটা দেওয়া হবে, এক জায়গা থেকে খাবারটা দেওয়া হবে না। আমাদের শহরের
বন্দে বন্দে বন্দে।
বন্দে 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 ভারত মাতা কি।
লোকাল কি আছে কতবার ডুবলো এবারে? পাঁচবার। হ্যাঁ, আরো দুবার বাকি আছে। রিলিফ কি দিয়েছে?
রিলিফ কিছু পাইনি আমরা, বিরোধী করে বলে আমরা কিছু রিলিফ পাইনি।
হ্যাঁ, তোমরা হিন্দু বলে পাও।
আমরা হিন্দু বলে পাইনি। আমরা গর্ব, আমরা হিন্দু, আমরা বাঙালি, আমরা হিন্দু, আমাদের গর্ব। আমাদের ওদের ত্রাণের দরকার নেই। আমরা চাই দেশের জন্য, রাজ্যের জন্য উন্নয়ন হোক, দেশের উন্নয়ন হোক।
ঠিক আছে ভাই, পাশে আছি, এবার
পাশে আপনাদের থাকতে হবে।
পাশে আছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, স্বাধীনতা দিবস কি, জাতীয় পতাকা কি।
ভারত।
বন্দে বন্দে Hindustan, Hindustan, Indian Army, Indian Army, Indian Army. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে প্রধানমন্ত্রী তার লাল কেল্লার বক্তৃতাতে তিনটে জিনিস দিয়েছেন। একটা, যত অবৈধ অনুপ্রবেশকারী ভারতে আছে, তিনি বলেছেন সবকে ভারতের বাইরে বের করব। ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে বিশেষ সমীক্ষা শুরু হবে। আগে তিনটা জেলা মুসলিম প্রধান ছিল, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। এখন নটা জেলা মুসলিম প্রধান হয়ে গেছে বাংলাদেশ থেকে ঢুকে। প্রধানমন্ত্রী বলেছেন ডেমোগ্রাফি পরিবর্তনের বিশেষ সমীক্ষা হবে, অবৈধ অনুপ্রবেশকারী দেশের বাইরে যাবে। আজকে লাল কেল্লা থেকে বলেছেন। আজকে প্রধানমন্ত্রী যুবকদের কর্মসংস্থানের জন্য বিশেষ ঘোষণা দিয়েছেন লাল কেল্লা থেকে। আর একটা দিয়েছেন যে অপারেশন সিঁদুর থেকে অভিজ্ঞতা নিয়ে ভারতবর্ষে যত সামরিক, বেসামরিক, রেল থেকে, পোর্ট থেকে, বিমানবন্দর থেকে আমাদের আস্থার যত জায়গা আছে, অযোধ্যা ধাম, পুরী ধাম, তিরুপতি বালাজি মন্দির থেকে শুরু করে স্বামীনারায়ণ মন্দির, সমস্ত, তিনি নাম বলেননি, বলেছেন আস্থার জায়গা যেখানে যেখানে আছে, অমৃতসর থেকে শুরু করে করেছেন, আর কিছু করেননি। অতএব অভয়ার খুনি, নারী নির্যাতনকারী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা, এদেরকে তাড়াতেই হবে। এখন বেরিয়েছে নতুন ঢপের চপ আইপ্যাকের, আমার পাড়া আমার সমাধান। আর এর পরে ছ মাস পরে ছাব্বিশের জানুয়ারি মাস থেকে আপনারা বলবেন আমার পাড়া, আমার পাড়া তৃণমূল, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া। আজকে স্বাধীনতা দিবস এই পর্যন্ত। সবার ভোট সেপ্টেম্বরটা পেরিয়ে গেলে আবার পাঁচ ছ মাস শুকনা, আবার জুন জুলাই থেকে ভাসো, তার আগে আবার ভোটটা নিয়ে নাও। তাই এদেরকে আপনারা বিশ্বাস করবেন না, ঘাটাল বিশ্বাস করে না, নইলে শীতল ভাই জিতলো কি করে? একা ঘাটাল একা নন্দীগ্রাম হলে হবে না। একশো আটচল্লিশটা ঘাটাল চাই, একশো আটচল্লিশটা নন্দীগ্রাম চাই, তাহলে হারিয়েছি মমতাকে, প্রাক্তন হবে মমতা, বিজেপির হাত ধরেই ঘাটাল মাস্টার প্ল্যান হবে। ওরা করতে পারবে না। যে দুটো মাস্টার প্ল্যান হয়েছে দুটোই এগারোর আগে, এগারোর পরে কিছু হয়নি। কেলেঘাই, কপালেশ্বরী, ক্ষীরাই, বাগুই, চন্ডিয়া, প্রণব বাবু টাকা জোগাড় দিয়েছেন দিল্লি থেকে। দশ সালে ভগবানপুরের কাঁটাখালীতে উদ্বোধন হয়ে সেই এই ঢপবাজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই রাজ্য থেকে যদি না যায়, তাহলে ঘাটালের এই প্রত্যেক বছর ভেসে যাওয়া, তারপরে এই চূড়াগুড়ের ব্যবসা এ বন্ধ হবে না। একে তাড়াতে হবে। প্রতি বছর আসবে, বড় রাস্তার পাশে দাঁড়াবে, শুকনো ডাঙায় দাঁড়াবে, তার পাশে একটু জলে নামবে, তো খিচ মেরি ফটো। আর একজন এমপি আপনাদের তিনবার জিতে গেছে, I love you I love you করতে করতে। সংবিধানের কাছে মমতা ব্যানার্জি ক্ষমতাশালী নন। সংবিধান ফাইনাল, সংবিধান লাস্ট ওয়ার্ড।
সংবিধান মেনে সবাইকে চলতে হবে। সংবিধানে তিনশো চব্বিশ থেকে উনত্রিশ আর্টিকেল লেখা আছে, ইলেকশন কমিশন ফাইনাল অথরিটি। মরা নাম থাকবে না, ডুপ্লিকেট নাম থাকবে না, অস্তিত্বহীন নাম থাকবে না, রোহিঙ্গা থাকবে না, বাংলাদেশি মুসলমান থাকবে না। কতবার ভাষণ
শুভেন্দুদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন অনুপ্রবেশকারী যারা বিদেশি রয়েছে তাদের তো বের করে দিতেই হবে। মুখ্য সচিবকে জাতীয় নির্বাচন কমিশন ডেকে পাঠানোর পর কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেলেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয় পেলেন? উনি এখন বলছেন অনুপ্রবেশ।
ভয় টয় না, ভারতবর্ষের সংবিধান লাস্ট। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার এক শ্রেণীর চাটুকারের কাছে ক্ষমতাশালী হতে পারে, কিন্তু ভারতবর্ষের সংবিধানের কাছে মমতা ব্যানার্জি ক্ষমতাশালী নন। সংবিধান ফাইনাল, সংবিধান লাস্ট ওয়ার্ড। সংবিধান মেনে সবাইকে চলতে হবে। সংবিধানে তিনশো চব্বিশ থেকে উনত্রিশ আর্টিকেল লেখা আছে, ইলেকশন কমিশন ফাইনাল অথরিটি। মরা নাম থাকবে না, ডুপ্লিকেট নাম থাকবে না, অস্তিত্বহীন নাম থাকবে না, রোহিঙ্গা থাকবে না, বাংলাদেশি মুসলমান থাকবে না। কতবার ভাসলে তোমরা এখানকার? পাঁচবার। হ্যাঁ, এবছর পাঁচবার। চোদ্দ বছরে মমতা কতবার ডুবালো? সত্তর বার। কোনোদিন মুখ্যমন্ত্রী এসছে এলাকায়? এই এলাকায় এখানকার এমপি কোনোদিন এসছে? হ্যাঁ, কোথায় আছে? ওই তো পিচ রাস্তার গায়ে তো খেয়েছি মেরি ফটো।
সিনেমা হলে।
সাংসদ দেবের ছবি রিলিজ করছে, সাংসদ দেবের ছবি রিলিজ করলো, অথচ ঘাটালের এই অবস্থা।
ওর অনেক কীর্তি আমার কাছে এসে গেছে। দুবাইতে যা করেছে, দুবাইতে যা করেছে সব তথ্য আমার কাছে আছে, আমি পরে বলে দেবো, আজকেই বলে দিই।
দাদা, আজকে আজকে স্বাধীনতা দিবসের সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলছেন খেলা হবে, স্লোগান দিচ্ছে। স্বাধীনতা দিবসের সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলছেন খেলা হবে, ভাষণ দিচ্ছে, কি বলবেন?
খেলা তো হলো মোথাবাড়িতে, হিন্দুদের দোকান বাড়ি লুট হলো। খেলা তো ধুলিয়ান শামশেরগঞ্জে হলো, হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার তরোয়াল দিয়ে কাটলো। খেলা তো হাওড়ার শ্যামপুরে হলো, দুর্গা মায়ের মূর্তি ভাঙা হলো। খেলা তো বেলডাঙ্গাতে হলো, পঞ্চাশটা মন্দির ভাঙা হলো কার্তিক পূজার সময়। খেলা তো কদিন আগে বাউড়িয়াতে হলো, মহরমের মিছিল নিয়ে গিয়ে মন্দির ভাঙা হলো। হিন্দুরা তো প্রত্যেক দিনই খেলা দেখছে। আর ছাব্বিশে উল্টো খেলা হবে, তার আগে ভোটার লিস্টের খেলাটা সামলান,
হাই পাওয়ার নতুন মিশন শুরু করলেন নরেন্দ্র মোদী।
ইলেকশন কমিশনের এসআইআর এর খেলাটা মমতা ব্যানার্জি আগে সামলান, তারপরে খেলতে যাবেন।
শুভেন্দুদা, হাই পাওয়ার নতুন মিশন শুরু করলেন নরেন্দ্র মোদী, দেশের জনবিন্যাস বদলে ফেলা হচ্ছে, কি বলবেন?
আমি অলরেডি সব সভাতেই বলছি যে প্রধানমন্ত্রী আজকে আমাদেরকে ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে যে সমীক্ষা এবং যে বিশেষ উদ্যোগ নিয়েছেন আর অনুপ্রবেশকারীদের ভারত থেকে হটানোর স্লোগান দিয়েছেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। নেশন ফার্স্ট, দেশকে রক্ষা করতে হবে। মমতা ব্যানার্জি পাঁচশো চল্লিশ কিলোমিটার এলাকায় বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি, তাই বাংলাদেশ থেকে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানরা এসে আমাদের জমি নিচ্ছে। প্রধানমন্ত্রী স্পষ্ট বলেছেন, আমাদের বেটি বাহিন, আমাদের বোন এবং আমাদের কন্যাদেরকে আঙুল তুলছে এরা লাভ জিহাদের নামে। আদিবাসী এলাকার এই লাভ জিহাদের মাধ্যমে আদিবাসীদের জমি পর্যন্ত দখল করছে এই অবৈধ অনুপ্রবেশকারীরা। প্রধানমন্ত্রী বলেছেন, এটা আমাদের আজকে স্বাধীনতা দিবসে বড় পাওনা। প্রধানমন্ত্রী যা বলেন ভেবে বলেন, আর যেটা বলেন সেটা করেন। এই প্রধানমন্ত্রী তিনশো সত্তর পঁয়ত্রিশে এ হাঁটিয়েছেন। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে শান্তিপূর্ণভাবে অযোধ্যায় রাম মন্দির হয়েছে। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ট্রিপল তালাক খতম হয়েছে। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিধানসভা লোকসভায় মহিলারা আগামী বিধানসভা আগামী ভোটে সংরক্ষণ পেয়েছেন তেত্রিশ শতাংশ। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস হয়েছে। এই প্রধানমন্ত্রী ভারতবর্ষে ওয়ান নেশন ওয়ান ইলেকশন করবেন। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
ঘাটালবাসীকে কতদিন সহ্য করতে হবে এই যন্ত্রণা? শুভেন্দু দা, ঘাটালবাসীকে কতদিন সহ্য করতে হবে?
যতদিন মমতা আছে।
इलेक्शन कमीशन सात दिन के अंदर, इलेक्शन कमीशन सात दिन के अंदर उसके स्टेप लेने को कहा, क्या कहेंगे?
এই মুহূর্তে শুভেন্দু।